নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়ি থেকে শ্রদ্ধা আমার জন্য আম নিয়ে আসছে, আর এই প্রথম খাবো গাছের পাকা। আর উচ্ছ্বাস আম দেখে তো ভীষণ খুশি, ও ঘুম থেকে উঠে দেখি আম, আর ও ভীষণ খুশি। আর এই যে এখন আমগুলো ঠিক করে রেখে চলে আসছি রান্না করার জন্য। আর আমরা সবাই কালকে নৃসিংহদেবের উপবাস থাকবো, তার জন্য নিরামিষ। আজকে আমাদের তিন চার দিনের মতো নিরামিষ, আর একাদশীর আগের দিন থেকে। আর এই যে আর নিরামিষ হলে কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে অবস্থা। নিরামিষ হলে এমন রান্না করতে হয় সবার পছন্দ হয়, এই টাইপের রান্না করতে হয়। আর এই যে এখন আমি সয়াবিনে রান্না করব। মোটামুটি সয়াবিন আমরা সবাই পছন্দ করি। আর এই যে এখন সয়াবিনগুলো আমি সয়াবিন আলু ভাজি হয়ে গেছে, এখানে আমার মশলাগুলো এখন ভালো করে কষিয়ে দিয়ে দিলাম টমেটো। আবার আমার তরকারির ভিতরে বেশি টমেটোও দেয়া যাবে না, কি যে সমস্যা, বেশি টমেটো দিলে আবার ওরা খেতে চায় না, একটা একটা করে সবগুলা টমেটো বেছে বেছে ফেলে দিবে। তাই টমেটো পরিমাণটা একটু কমে দিয়েছি। আর ওইদিকে ওর বাবা বলবে বেশি করে টমেটো দিয়ে তরকারি রান্না করার জন্য, আর এদিকে ওরা বলবে আমরা টমেটো দিলে তরকারি খাবো না। আমি যে কী যে বিপদে আছি। এদিকে কথা বলতে বলতে আমার সয়াবিনের তরকারিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে একটু ফুটিয়ে নিলে আমার তরকারিটা নামিয়ে নিব। আর আজকে মানে কী যে গরম পড়তেছে, আজকে কয়দিন এত প্রচণ্ড গরম পড়তেছে, ভাবছি একদম ভোরে উঠে রান্নাটা শেষ করে নিব। তারপরে রান্না করতে করতে অনেক বেলা হয়ে যায়। আর এই যে এখানে দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে আর দাঁতের নিচে পড়ে না। আর এই যে ধনে পাতাও দিয়ে দিব, কারণ আমাদের অনেকগুলো ধনে পাতা নিয়ে আসছে। তরকারিতে ধনে পাতা দিলেও আমাদের অনেক সমস্যা। সমস্যা যে শুধু টমেটোতে তা না, ধনে পাতার ভিতরেও সমস্যা আছে, মানে ওদের জন্য কিছুই করা যায় না। আর উচ্ছ্বাসের ভীষণ খিদা লেগে গেছে, তাই ওকে আগে দিয়ে দিব ভাত সয়াবিনের তরকারি দিয়ে। আগে উচ্ছ্বাসকে ভাত দিয়ে আসি, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে এখন সয়াবিনের তরকারিটা নামিয়ে নিছি, এখানে করব লতি, সরিষা নারিকেল দিয়ে লতি করব। ওই দিন রান্না করার পরে সবাই ভীষণ পছন্দ করছে, তাই চিন্তা করলাম আজকে ওইভাবে রান্নাটা করব। লতির তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কাটার ভয়ে খেতে ইচ্ছা করে না, মানে লতি কাটতে এত বিরক্তি লাগে। আর এই যে এখানে আমি তেলে লতিগুলা দিয়ে এখানে সরিষা নারিকেল বাটা দিয়ে দিব। প্রথমে ভাবছি সবগুলার সরিষা নারকেল বাটা লাগবে না, পরে দেখি না সবগুলাই লাগবে, দিলে ভালোই লাগবে, তাই সবগুলোই দিয়ে দিলাম। আর এই যে এখন সরিষা নারকেল বাটা দিয়ে আর বাটির ভিতরে একটু ছিল তাই একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিলাম। এখানে হলুদ আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। লতি তো আমার ভীষণ পছন্দের একটা খাওয়া, কিন্তু কাটার ভয়ে খেতে পারি না। আর এই যে ঢেকে রাখবো। আর এই যে বাড়ি থেকে আম নিয়ে আসছে, এখন আমগুলা কেটে নিব। আর হালকা একটু মাঝে মাঝে দেখতে হবে যেন না লেগে যায়। আর এই যে এখন আমগুলা কেটে দিব। আর উচ্ছ্বাস তো কখন থেকে বলতেছে মামাকে পাকা আমগুলা কেটে দাও, পাকা আম কেটে দাও। আর ওর মানে সময়ের কারণে কাটতে পারতেছি না। আর আমাদের বাসা কারেন্টও নেই, ওদিকে জলও থাকবে না কিছুক্ষণ পরে, কি রান্না শেষ করব না কি করব নিজেও বুঝতেছি। এদিকে উচ্ছ্বাসে আম খেতে গিয়ে দাঁতেতে আমের আঁশ আটকে যায়, কিছুক্ষণ পরে পরে ওর মাথা গরম হয়ে যায় আঁশগুলো খুলে দেওয়ার জন্য। আর এই যে আমার লতির তরকারিটা হয়েও গেছে। লতির তরকারিটা নামিয়ে এখানে আমি একটু টক রান্না করব। আর এই গরমের ভিতরে টক দিয়ে ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আমি তো এখন শুধু টক দিয়ে ভাত খাই, কোনো তরকারি আমার কাছে ভালো লাগে না। টক দিয়ে মোটামুটি ভাত খেতে ভালো লাগে। আর টক রান্না করতেও তেমন একটা মানে কষ্ট না, মানে একদম শর্টকাট রান্নাটা হয়ে যায়। আর এই যে আজকের আমার রান্নাবান্না টক, সয়াবিনের তরকারি আর সাথে ছিল সরিষা নারকেল বাটা দিয়ে লতির তরকারি। কেমন হয়েছে? টাটা।